আপনার বালিশের তলায় একজন ছাত্রের, যিনি আপনার এই আন্দোলনের অন্যতম সমন্বয়কের ভূমিকা পালন করেছেন খুলনা এলাকায়, ব্রডলি খুলনা ডিভিশনে, আপনি জাস্টিফাই করবেন কি করে?
প্রত্যেকেই জানে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, আমরা স্নাইপার রাইফেলের ব্যাপারে, স্নাইপার অস্ত্র ব্যবহারের ব্যাপারে অনেক কথা শুনেছি এবং গোলাগুলি করতেও দেখেছি, অনেকে হত্যা করতেও সেই ভিডিও দেখেছি, অনেকে আবার রাইফেল জমা দিতেও দেখেছি একজন নারীকে নানানভাবে। কিন্তু এটা কথা হচ্ছে লস্কর তৈবার এখানে সংস্পর্শ ছিল, তারা এখানে অস্ত্র সাপ্লাই করেছে এবং সেই অস্ত্রগুলো ব্যবহার করতেও আমরা দেখেছি।
আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম, এবং নাহিদ ভাই ভিডিও বার তো রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল।
সজীব যে কথাটা বলেছেন, দেখছেন কি বলেছে? বলেছে আমরা অস্ত্র নিয়ে প্রস্তুত ছিলাম, যদি সেদিন যদি শেখ হাসিনার পতন না হইতো তাহলে আমরা অস্ত্র নিয়ে মাঠে নামতাম। তার মানে কি ওরকম একটা রেভলিউশন করার মতো অস্ত্র তাদের কাছে মজুদ ছিল।
পাকিস্তানের লস্করে তৈয়বা এর মূল ব্যক্তি বলছে যে আমরা পাঁচই আগস্টে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এবং এটা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের দিকে আমরা নিয়ে যাব। এই যে একটা ছেলে সার্জিস আলম বলে ফেলছিল, বলে ফেলছে যে এটার পিছনে জামাত আছে আর শিবির আছে, এরা হলো ভ্যানগার্ড। এখন এই ভ্যানগার্ডের পিছনে যদি ওদের বাপ থাকে লস্করে তৈয়বা, তাহলে তো পাঁচই আগস্ট নিয়ে প্রশ্ন উঠবে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্টান্টবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খুলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না, ওরা কিন্তু ছুটে যাবে।
तू जानता है कि हमने पिछले साल के अंदर तुझे बांग्लादेश में शिकस्त दी। मोदी तू जानता है बांग्लादेश में तुझे शिकस्त हमने दी है।
ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, এই সংসদের চূড়ায় ইসলামের পতাকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ।
এই সরকারকে আমরাই বসিয়েছি,
আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি।
আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা মূল চালিকা শক্তি ছিল ধর্ম, ইসলাম। ইসলামী শক্তির একটা ব্যাপক অংশগ্রহণ ছিল এবং এর ভেতরের মূল চালিকা শক্তি ছিল ইসলাম, ইসলামী চেতনা।
ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, ইউনূসকে ঘিরে আছে কারা? জঙ্গি লিডার।
যে এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয় নাই, এখানে যা একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
It's amazing, meticulously designed thing.
It's not just suddenly came, it's not like that. Very well designed.
এই গণ অভ্যুত্থানটা মূলত যেটা করেছে সেটা হলো এই একটা অবৈধ সরকার প্রতিষ্ঠা করেছে এবং এই অবৈধ সরকারকে সমর্থনের জন্য তারা সেনাবাহিনীর উপর নির্ভরশীল হয়ে পড়েছে, যেটা আমরা পরবর্তীতে দেখলাম। এটাই প্রমাণিত হলো যে এটা একটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার।
এই সংবিধানে এই ধরনের অন্তর্বর্তী সরকার গঠনের কোনো বিধান আছে কি? নাই। সুতরাং কঠোর আইনি অর্থে ইউনূসের সরকার সংবিধানের অধীনে অবৈধ। এর চেয়েও খারাপ, এই সরকার এমন একটা সরকারকে অপসারণ করে বসানো হয়েছে যা এই সংবিধান অনুসারে গঠিত হয়েছিল। অতএব এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না, বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে, ঠিক কিনা? আইনে তো তাই বলে।